মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ীতে অস্ত্র উদ্ধারের পর পুলিশের কাছে হস্তান্তর করল সেনাবাহিনী। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করে থানা পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ রবিবার 18 আগস্ট দুপুর 12:30টার দিকে থানা প্রাঙ্গণে টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেনের উপস্থিতিতে ওসি তদন্ত শফিউদ্দিন আহমেদ এর নিকট উদ্ধার হওয়া অস্ত্রগুলো হস্তান্তর করেন। এ সময় সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন কর্নেল চার্লস সহ সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তার নিমিত্তে ইন এইড টু সিভিল পাওয়ারের অধীনে গত 5 আগস্ট 2024 তারিখ হতে লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মাহমুদ খালেদ হোসেনের নির্দেশনায় মুন্সীগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলায় টহল কার্যক্রম পরিচালনা করে বিভিন্ন সময় জনসাধারণের কাছে রক্ষিত 79টি অস্ত্র, রাইফেল, পিস্তল, শটগান ও বিভিন্ন প্রকার 3891 রাউন্ড গোলাবারুদ এবং অন্যান্য সরকারি সরঞ্জাম উদ্ধার করে ওসি তদন্ত এর কাছে হস্তান্তর করা হয়।
জায়গায় গিয়ে কিছু কিছু অস্ত্র গোলাবারুদ আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এই ছিল মোটামুটি এখানে 79টা অস্ত্র এবং 3891 বিভিন্ন রকমের গোলাবারুদ এবং এছাড়াও বিভিন্ন দ্রব্যাদি আপনার সামনে দেখতে পারতেছেন, মোটরসাইকেল রয়েছে। এগুলো আমরা আজকে অফিসিয়ালি টঙ্গীবাড়ি থানা ওসি সাহেব ইউএনওর উপস্থিতিতে, আমার উপস্থিতিতে আমরা এটা হ্যান্ড ওভার করে দিয়েছি।